ভাগ্য খুলল এক সিভিক ভলেন্টিয়ারের, লটারিতে পেলেন কোটি টাকা। কোটিপতি হতেই আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন ওই সিভিক ভলেন্টিয়ার সহ তার পরিবারবর্গ। ঘটনা মালদার রতুয়ার বৈকুণ্ঠপুরের। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা কৌশিক ঘোষ রতুয়া থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন। তার মুখ থেকেই জানা গেল, তিনি মঙ্গলবার চাঁচল হয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন। শিলিগুড়ি যাওয়ার সময় চাঁচলে একশো কুড়ি টাকার লটারির টিকিট কাটেন। এরপর বেলা গড়াতেই সেই টিকিটের রেজাল্ট বের হয়, আর রেজাল্ট মেলাতে গিয়েই তার চোখ কপালে ওঠে। লক্ষ্য করেন তার হাতের টিকিটেই প্রথম পুরস্কার হিসেবে এক কোটি টাকা লেগেছে। তাই তিনি শিলিগুড়ি না গিয়ে মাঝপথেই অন্য গাড়ি ধরে বাড়ি ফিরে আসেন। পরিবারবর্গকে গোটা ঘটনা জানান। স্বভাবতই পরিবারে খুশির হাওয়া হয়ে বয়ে যায়। কোটিপতি সিভিক ভলেন্টিয়ার কৌশিক ঘোষ জানান, বহুদিন থেকেই একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন রয়েছে তার। এবার সেই স্বপ্ন সত্যি হবে। এছাড়াও এলাকায় একটি ছোটখাটো জগন্নাথ মন্দির তৈরি করার ভাবনা চিন্তার কথা জানান তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমি যাচ্ছিলাম শিলিগুড়ি জগন্নাথ দেবকে আনতে।
হুম।
তখন চাঁচলে দাঁড়িয়ে আমি সন্ধ্যায় টিকিটটা নিয়ে বেরিয়ে যাই। তারপরে শুনতে পাই, মানে রেজাল্ট দেখি, ডিয়ার লটারি মর্নিং দশ সেমের টিকিট প্রথম পুরস্কার হয়েছে।
কোন ডিয়ার লটারি না? হুম। কত টাকার টিকিট ছিল?
টিকিট একশো কুড়ি টাকা।
আচ্ছা, তারপর
তারপর পেয়েছি প্রথম পুরস্কার শিলিগুড়ি।
শিলিগুড়ি যাচ্ছিলে? হ্যাঁ, তারপরে কী কী হলো?
রাস্তায় দেখি প্রথম পুরস্কার হয়, তারপরে আবার ঘুরে বাড়ি আসি আমি।
তুমি কি আশাবাদী ছিলে কোনো দিন প্রথম পুরস্কার তুমি পাবে?
হুম, আশাবাদী ছিলাম।
কেন, তুমি কি বরাবরই টিকিট কাটতে নাকি?
কাটতাম না অত, সময় সময়
হ্যাঁ, মাঝে মধ্যে।
মাঝে।
হ্যাঁ, টাকা নিয়ে কী করার ইচ্ছে আছে?
টাকা নিয়ে বাড়ি টাড়ি করবো।
আর তুমি তো সিভিকের কাজ করো, সিভিকের কাজ কি ছেড়ে দেবে?
হুম, না না, সিভিকের কাজ ছাড়বো না।
কেন ছাড়বে না? টাকা তো পেলে অনেকটা।
টাকা পেয়েছি, টাকা থাকবে, সিভিক চলবে, সিভিকের কাজ করবো।
আচ্ছা।
যে রতুয়াতে রথযাত্রা কোনোদিন ছিল না, তো টাকা যখন আমি পেয়েছি জগন্নাথের মন্দির একটা তৈরি করবো রতুয়াতে।
হুম।
মা আছে, বাবা আছে, বোন, বউ, দুই ছেলে।
আচ্ছা, তোমার নাম?
কৌশিক ঘোষ। কৌশিক ঘোষ।
তৌশিক ঘোষ।
ছেলেগুলো নাই মনে হয়।
না।
হ্যাঁ,
ডিউটি গেছে।
সাইড দিকে, সাইড দিকে। বড় বড় ছেলেটা। হুম।